আমার কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন হলে আমি দারাজে অর্ডার করে দেই। তা আজকে দেখলাম যে দারাজে খুব ভালো একটা জিনিস সেল করছে, সেটা হচ্ছে তোমাদের পায়ের কস্টেপ টাইপের, যেটা হচ্ছে আমাদের যে হিলস অর কিছু জুতো পরলে যেগুলো চাপা থাকে, পায়ের অবস্থা 12টা বাজে, যেটা আমার সচরাচর সব সময় হয়, আর অবস্থা তো পুরো ব্লিডিংও হয়, এরকম একটা অবস্থা। তো এটা সার্চ করতে করতে দেখলাম যে জিনিসটা ভালোই লাগছে, দেন অর্ডার করলাম। তো অর্ডার করার পর হাতে পেলাম আজকে। সো আমি ওপেন করে দেখাচ্ছি তোমাদেরকে এটা কী টাইপের এবং কীভাবে ব্যবহার করতে হয়। তারপরে দেখলাম ভিতর থেকে একটা প্যাকেট বের হলো, আর ওখানের মধ্যে কস্টেপটা ছিল। সো যেটা হচ্ছে কস্টেপটার কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। এখনও পর্যন্ত আমি যেহেতু পায়ে ইউজ করিনি, that's why আমি কিন্তু রিভিউটা ওভাবে দিচ্ছি না, দিব যখনই আমি পায়ে ইউজ করব তখন। তো জাস্ট তোমাদেরকে আমি প্যাকেজিংটা ওপেন করেই দেখাচ্ছি ভিতরে প্রোডাক্টটা। আর এটা একটু ফোমিং টাইপের, যেটা হচ্ছে একদম কোনো আমরা লাইক হচ্ছে যে ব্যান্ডেজ ইউজ করি ওয়ান টাইম, ওটার মতো না, এটা একদম ফোমিং টাইপের, একটু তোমাদের মোটা, তারপরে হচ্ছে অনেকক্ষণ স্টে করবে এরকমই লাগছিল আমার কাছে। হাতে ধরে খুবই ভালো লাগছে প্রোডাক্টটা। তো যাদের হচ্ছে এরকম টাইপের প্রবলেম, তারা চাইলে এরকম টাইপের কস্টেপটা ইউজ করতে পারো। কেটে কেটে জাস্ট যে জায়গায় ব্যথা করে সে জায়গায় ফিঙ্গারগুলো তো অ্যাড করতে পারো, বা হচ্ছে পায়ের গোড়ালির পিছনে অ্যাড করতে পারো, ভালো একটা প্রোডাক্ট পাবা।